দেখো মাম্মাম দোকানে গিয়ে এই ক্লেগুলো কিনে এনেছে। আর এইখানে হচ্ছে মাম্মাম বানিয়েছে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের
গোপাল ভাঁড়ের কাঁধে পড়ে গোপাল ভাঁড়ের বউ।
গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ বানিয়েছে। কিন্তু প্রথমটা ঠিক হয়েছিল, এটা জুড়তে গিয়ে হচ্ছে মামামের গোপাল ভাঁড় তেবড়ে গেছে, যার কারণে ভালো হয়েছে। আর এখানে হচ্ছে মায়ের হাতের নেল আর্ট করেছে, ওই যে আরও বসে বসে নেল আর্ট করছে।
এই যে করছি
তো চলো দেখাই গোপালের জন্য কি কি কেনা হয়েছে আমাদের গোপু সোনার জন্য।
মাংস অনেক জল দিয়েছিস?
এই দেখো, এইটা একটা জামা কিনেছি আমাদের গোপু সোনার। আর এই জামাটা দেখো কত সুন্দর, আমার তো সত্যি কথা বলতে খুবই পছন্দ হয়েছে জামাটা।
এও পচা, এও পচা।
এ দেখো,
ইমা খালি আঁশ ফলে খালি এই নয় ওই হাত।
এই জামা হচ্ছে আমাদের গোপু সোনা সবসময় পরে, কিন্তু এই জামাটা গোপু সোনা মানে এই জামাটা নতুন, বলো মা জামাটা।
দাঁড়াও দাঁড়াও, এই হাতটাকে কিচ্ছু করবে না।
বাড়িয়ে দিয়ে আসিস।
তো এই জামাটা কোনোদিন পরেনি এই রকম জামা। আর কি বলতো, যেহেতু আমাদের গোপু সোনাটা ছোটো, তার জন্য এরম সাইজের জামা ওর পাওয়া যায় না, এরম স্টাইলিশ স্টাইলিশ জামা। আর তা দেখতে পেলাম, তাই জন্য কিনলাম।
এসো, এই দেখো, এই দেখো না ইমা, এই দেখো।
আর এই দেখো ওর জন্য একটা হার কেনা হয়েছে। আর এই যে বাঁশি,
কোত্থেকে কাঁচি বার করেছো?
এই যে বাঁশি কেনা হয়েছে একটা বাঁশি দেখতে পেলাম।
কি সুন্দর লাগছে
মামাম বলছিল প্রজাপতি, কিন্তু প্রজাপতি বাঁশিটা নেই। এই বাঁশিটা বেশ দেখতে ভালো লাগলো, তো তার জন্য এর একটা বাঁশি কিনেছি।
দেখো,
আর এই দেখো ছোট্ট ছোট্ট দুটো কানের, দেখো। আর এরপরে হচ্ছে জন্ম চুড়িটা জিজ্ঞেস করছিলাম, কিন্তু চুড়িটা ছিল না, তার জন্য চুড়িটা কেনা হয়নি।
কত সুন্দর, এই দেখো, দেখো কি সুন্দর লাগছে,
এই হচ্ছে গোপালের জিনিস কেনা হয়েছে। আর এইটা হচ্ছে মামামের, মামামের তো দেখালামই তোমাদেরকে।
দেখো কি সুন্দর লাগছে।
আর ও দেখো ওর কাজ করে যাচ্ছে,
দেখো আমি এরকম করলাম, এই দেখো, এই তো, এই দেখো, না দেখো এই যে এরকম ভাবে।
ওরে হাত উড়িয়ে দিসনি কাঁচি দিয়ে। তো দেখো কাঁচি দিয়ে ও কেটে কেটে সব নেল আর্ট করছে ও ক্লেগুলোকে। আর এইখানে দেখো না গোপাল ভাঁড়টা কি সুন্দর বানিয়েছিল। একে এর মধ্যে দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে জুড়তে গেছে, গোপাল ভাঁড়ের বউ তেবড়ে গেছে।
আমি কি ভাবছিলাম,
প্রথমটা বেশ সুন্দর হয়েছিল, যখন বানাচ্ছিল কি সুন্দর লাগছিল।
দেখো গোপাল ভাঁড়ের বউয়ের মাথায় দেখো একটা ফুলও আছে।
ও আবার গোপাল ভাঁড়ের বউয়ের মাথায় হচ্ছে খোপার ওপর ফুল দিয়েছে। তো চলো, তা আজকে কি খাবি মাম্মা বলে দে।
আজকে মাংস,
মাম্মা হচ্ছে আজকে মাংস খাবে। মাংস হচ্ছে
আজকে কি বার? তো মাংস হবে
কি মাংস খাবে বলে দাও।
কি মাংস খাবে, চিকেন না মটন?
চিকেন মটন। ওখানে আবার।
তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তো অল্প একটু কিছু শেয়ার করলাম তোমাদের সাথে, মামামের কাণ্ড কি কি করে ওই রিমার বাড়ি এলে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একদিন পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো। আর চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখাবে নেক্সট ভিডিও। আজকের মতো চলো টাটা সবাইকে।